আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে যৌথ মূলধনী কোম্পানির মূলধন এই অধ্যায় থেকে আরেকটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা প্রশ্ন নং পাঁচ সমাধান করব দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের। তাই চলো আমরা একটু প্রশ্নটা দেখে নেই। সুন্দরবন লিমিটেড প্রতি শেয়ার দশ টাকা মূল্যের চার লক্ষ শেয়ারে বিভক্ত মোট চল্লিশ লক্ষ টাকা মূলধন নিয়ে নিবন্ধিত হয়। আমরা জানি একটা যৌথ মূলধনী কারবার যত শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করে তাকে অনুমোদিত শেয়ার বা নিবন্ধিত শেয়ার বলে। এখানে সুন্দরবন লিমিটেডের অনুমোদিত বা নিবন্ধিত শেয়ার হচ্ছে চার লক্ষটি, যেখানে প্রতিটা শেয়ারের আসল মূল্য বা অভিহিত মূল্য দশ টাকা। আমি যদি চার লক্ষ শেয়ারকে শেয়ার প্রতি মূল্য দ্বারা গুণ করি তাহলে আমরা অনুমোদিত বা নিবন্ধিত মূলধন পাবো চল্লিশ লক্ষ টাকা। এটা অনুমোদিত বা নিবন্ধিত মূলধন। এখন যৌথ মূলধনী কারবারের মূলধন এই অধ্যায়ের সিস্টেমটা কি? একটা যৌথ মূলধনী কারবার একটা নির্দিষ্ট শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করবে, পরবর্তীতে ওই শেয়ারগুলো থেকে সবগুলো শেয়ার বিক্রি করার জন্য পত্রিকা প্রজ্ঞাপন জারি করবে বা কিছু শেয়ার হাতে রেখে অবশিষ্ট শেয়ার বিক্রয়ের জন্য পত্রিকা প্রজ্ঞাপন জারি করবে। এটাকে বলা হয় ইস্যুকৃত শেয়ার। এখানে কি বলছে, কোম্পানি সত্তর পার্সেন্ট শেয়ার জনসাধারণের নিকট বিক্রির উদ্দেশ্যে ইস্যু করে। তাহলে আমরা বলতে পারি যে চার লক্ষ শেয়ার হতে সত্তর পার্সেন্ট শেয়ার বিক্রি করার উদ্দেশ্যে বিলি করা হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের অনুমোদিত শেয়ার প্রশ্ন অনুসারে আমি একটু লিখে রাখছি চার লক্ষ শেয়ার, সেখান থেকে আমি ইস্যু করছি চার লক্ষ শেয়ারের সেভেন্টি পার্সেন্ট, তার মানে আমি দুই লক্ষ আশি হাজার শেয়ার ইস্যু করছি। কেন? বিক্রয় করার উদ্দেশ্যে প্রজ্ঞাপন জারি করছি। ওকে, এরপরে কি বলছে, জনসাধারণ একশো বিশ পার্সেন্ট শেয়ার আবেদন করে। জনসাধারণ তার প্রেক্ষিতে অর্থাৎ দুই লক্ষ আশি হাজার শেয়ারের প্রেক্ষিতে একশো বিশ পার্সেন্ট শেয়ার ক্রয়ের জন্য আবেদন করছে। তাহলে আমরা বলতে পারি আবেদনকৃত শেয়ার দুই লক্ষ আশি হাজার ইস্যুকৃত, তার একশো বিশ পার্সেন্ট আবেদন করছে। আমি যদি ক্যালকুলেটরে এই দুই লক্ষ আশি হাজার একশো বিশ পার্সেন্ট কাটি তাহলে আবেদন পাওয়া গেছে, অর্থাৎ কোম্পানি আবেদন পাইছে তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ারের টাকা। কার প্রেক্ষিতে? দুই লক্ষ আশি হাজার শেয়ারের প্রেক্ষিতে। এখন আমাদের যৌথ মূলধনী কারবারের সিস্টেম কি? যৌথ মূলধনী কারবারের কোম্পানি আইন কি বলে? আমরা যত শেয়ার বিক্রি করব বা যত শেয়ার ইস্যু করব তার চেয়ে বেশি শেয়ার বিক্রি করতে পারবো না, তার সমান বিক্রি করব বা তার কম বিক্রি করব, কোনো অবস্থাতেই বেশি শেয়ার বিক্রি করতে পারবো না। এই প্রতিষ্ঠান ইস্যু করছে কত শেয়ার? দুই লক্ষ আশি হাজার শেয়ার। তার প্রেক্ষিতে সাধারণ জনগণ যাদের উদ্দেশ্যে ইস্যু করছে তারা মানে সাধারণ জনগণ এই প্রতিষ্ঠান বরাবর একশো বিশ পার্সেন্ট শেয়ার ক্রয় করার জন্য আবেদন করছে। এটা কিন্তু একশো পার্সেন্ট, একশো বিশ পার্সেন্ট আবেদন করছে। তার মানে কি দুই লক্ষ আশি হাজারের একশো বিশ পার্সেন্ট কাটো, আসলে তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ার ক্রয়ের জন্য জনগণ কোম্পানিকে টাকা দিছে। তাহলে এখানে অতিরিক্ত শেয়ার কত? তাহলে আমি যদি তিন লক্ষ ছত্রিশ হাজার থেকে দুই লক্ষ আশি হাজার বিয়োগ করি তাহলে আমরা অতিরিক্ত শেয়ার পাবো ছাপ্পান্ন হাজার শেয়ার। এই ছাপ্পান্ন হাজার শেয়ারের টাকা আমরা অতিরিক্ত পাইছি।
এটা কি আমি আমাদের প্রতিষ্ঠানে অর্থাৎ সুন্দরবন এই টাকাটা কি রাখতে পারবে না? পারবে না, এটাকে স্বেচ্ছায় ফেরত দিতে হবে। এখন আমি বলতে পারি এখান থেকে তাহলে বিলিকৃত শেয়ার কত, বিলি বাদে বিক্রয়কৃত শেয়ার কত। তাহলে আমি কোম্পানি সুন্দরবন লিমিটেড, আমরা জনগণের কাছ থেকে তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ারের টাকা পাইছি। এই তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ারের বিপরীতে এই কোম্পানি বিক্রি করতে পারবে দুই লক্ষ আশি হাজার শেয়ার, কোনো অবস্থাতে বেশি বিক্রি করতে পারবে না। তাহলে আগে আমি এগুলা বোঝানোর জন্য বোর্ডে লিখে রেখেছি তথ্য অনুযায়ী। তাহলে আমাদের এই প্রশ্ন অনুসারে অনুমোদিত শেয়ার চার লক্ষ, যার মধ্যে এই চার লক্ষ শেয়ারের সেভেন্টি পার্সেন্ট ইস্যু করছে, বিক্রয়ের উদ্দেশ্যে প্রজ্ঞাপন জারি করছে। আমি বলতে পারি ইস্যুকৃত শেয়ার তাহলে চার লক্ষের সেভেন্টি পার্সেন্ট দুই লক্ষ আশি হাজার শেয়ার। এই দুই লক্ষ আশি হাজার শেয়ারের বিপরীতে জনগণ ক্রয় করতে চাইছে দুই লক্ষ আশি হাজারের একশো বিশ পার্সেন্ট, তাহলে আবেদনকৃত শেয়ার তিন লক্ষ ছত্রিশ হাজার। এর প্রেক্ষিতে কোম্পানি বিক্রি করবে কি দুই লক্ষ আশি হাজার শেয়ার। এই তথ্যগুলো কিন্তু আমরা এখান থেকে নিলাম। তারপরে বলতেছে কোম্পানি একশো পার্সেন্ট শেয়ার জনসাধারণের নিকট বিলি করে, এই যে আমি বলছি বিলিকৃত শেয়ার দুই লক্ষ আশি হাজার একশো পার্সেন্ট, এবং অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দেয়। এটা আমি তো বললাম যে অতিরিক্ত যে আমরা ছাপ্পান্ন হাজার শেয়ারের টাকা পাইছি এটা স্বেচ্ছায় ফেরত দিতে হবে। কোম্পানি তার শেয়ার অবলেখককে দুই পার্সেন্ট কমিশন চেক মারফত প্রদান করে। কোম্পানি তার অবলেখককে দুই পার্সেন্ট কমিশন চেক মারফত প্রদান করছে। এখন এই তথ্যগুলো আমরা কিন্তু সব প্রশ্ন থেকে নিলাম। এখন তোমাকে বলছে যে দশ পার্সেন্ট অবহারে শেয়ার ইস্যু করলে শেয়ার প্রতি আদায়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে এই প্রতিষ্ঠান কত পার্সেন্ট অবহারে কয় বলছে দশ পার্সেন্ট অবহারে শেয়ার ইস্যু করলে শেয়ার প্রতি আদায় মূল্য, শেয়ার প্রতি আদায় মূল্য বলতে শেয়ার প্রতি বিক্রয় মূল্য। একটা জিনিস লক্ষ্য করো তুমি, এই প্রতিষ্ঠান একটা শেয়ার দশ টাকা মূল্যে নিবন্ধন লাভ করছে। এই একটা শেয়ারের মূল্য যে দশ টাকা, এটা শেয়ার প্রতি আসল মূল্য বা অভিহিত মূল্য। এখানে তোমাকে কয়েক কি প্রশ্ন করছে, দশ পার্সেন্ট অবহারে শেয়ার ইস্যু করলে শেয়ার প্রতি আদায় মূল্য আদায়ের পরিমাণ নির্ণয় করো, তোমরা শেয়ার প্রতি বিক্রয় মূল্যের পরিমাণ নির্ণয় করতে বলছে। আমরা কি জানি, আমরা তিন ভাবে শেয়ার ইস্যু করি। সমহারে, সমহারে মানে কি, আসল মূল্যে যদি আমি শেয়ার বিক্রি করি সমহারে, আসল মূল্য অপেক্ষা যদি বেশি মূল্যে শেয়ার বিক্রি করি অধিহারে, আসল মূল্য অপেক্ষা যদি কম মূল্যে শেয়ার বিক্রি করি অবহারে। তাহলে এখানে অবহার কত পার্সেন্ট, দশ পার্সেন্ট। এখানে শেয়ার প্রতি আসল মূল্য কত, দশ টাকা। আমি যদি দশ টাকার দশ পার্সেন্ট কাটি তাহলে আমি কিন্তু শেয়ার প্রতি অবহার পাবো দশ টাকার দশ পার্সেন্ট, শেয়ার প্রতি অবহার এক টাকা। এই এক টাকা মানে কি, এটা মূলধনী ক্ষতি। সুন্দরবন লিমিটেডের তুমি যদি একটি শেয়ার ক্রয় করতে চাও, তুমি দশ পার্সেন্ট অবহারে হলে একটি শেয়ার তুমি নয় টাকা হারে কিনবা, এটাকে বুঝতে হবে। এই প্রতিষ্ঠানের একটি শেয়ারের মূল্য ক অনুযায়ী নয় টাকা। কেন দশ টাকা শেয়ার নয় টাকা হলো? কারণ এক এক টাকা লস, তার মানে দশ পার্সেন্ট অবহার। অবহার মানে কি, মূলধনী ক্ষতি। তুমি শেয়ার বিক্রি করার সময় অফার দিছো যে আমাদের শেয়ার যদি কারো কেউ কিনে তাহলে দশ টাকা শেয়ার নয় টাকায় কিনতে পারবে। এই যে এক টাকা তুমি ছাড় দিলা, এটাকে বলা হয় বাট্টায় শেয়ার ইস্যু বা অবহারে শেয়ার ইস্যু। এটা মূলধনী ক্ষতি, এটা অলিক সম্পদ। ওকে, তাহলে আমি এখানে কি বুঝাতে চাচ্ছি আমি সেটা বের করবো। দশ পার্সেন্ট অবহারে শেয়ার ইস্যু করলে শেয়ার প্রতি আদায় পরিমাণ নির্ণয় করা, আদায়ের পরিমাণ অর্থাৎ শেয়ার প্রতি বিক্রয় মূল্যের পরিমাণ নির্ণয় করা। তাই আমি লিখবো পাঁচ নং প্রশ্নের সমাধান নিচে লিখবো, আমি বোঝানোর জন্য এখানে ক লিখছি, শেয়ার প্রতি আদায় মূল্য নির্ণয় লিখবো। শেয়ার প্রতি আদায় মূল্য সমান অভিহিত মূল্য, শেয়ার প্রতি অভিহিত মূল্য মানে দশ টাকা। এই দশ টাকার অবহার কত? দশ পার্সেন্ট, তাহলে মাইনাস অবহার, অবহার দশ পার্সেন্ট মানে এক টাকা। তাহলে শেয়ার প্রতি আদায় মূল্য কয় টাকা? নয় টাকা। খুব সহজে কিন্তু শেয়ার প্রতি আমরা আদায় মূল্য নির্ণয় করতে পারলাম। শেয়ার প্রতি আদায় মূল্য মানে বিক্রয় মূল্য, যে এই প্রতিষ্ঠান একটা শেয়ার কয় টাকা দরে বিক্রি করতেছে। এই প্রতিষ্ঠান একটা শেয়ার দশ টাকার শেয়ার, আসল দশ টাকা, দশ টাকার শেয়ার নয় টাকা দরে বিক্রি করতেছে। প্রতি শেয়ারে লস কত? প্রতি শেয়ারে লস এক টাকা। তোমাকে কয় ওইটাই নির্ণয় করতে বলছে, দশ পার্সেন্ট অবহারে শেয়ার ইস্যু করলে শেয়ার প্রতি আদায়ের পরিমাণ নির্ণয় করো। শেয়ার প্রতি কয় টাকা দরে এই প্রতিষ্ঠান আমরা আদায় করতেছে? শেয়ার প্রতি নয় টাকা দরে আদায় করতেছে, কারণ এক টাকা লস। এটি হচ্ছে কয়ের আনসার, আমাদের ক ডান। এখন আমরা ক্ষয়ের সমাধান করবো। ক্ষয় কি বলছে? উদ্দীপকের লেনদেনগুলোর জাবেদা প্রস্তুত করো। ক্ষয় বলছে স্পষ্ট, উদ্দীপকের লেনদেনগুলো জাবেদা প্রস্তুত করো। আমরা যদি উদ্দীপকে দেখি তাহলে এই প্রতিষ্ঠানটা অর্থাৎ সুন্দরবন লিমিটেড সরকারের কাছ থেকে চার লক্ষ শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করছে। এই চার লক্ষ শেয়ারের মধ্যে সেভেন্টি পার্সেন্ট শেয়ার বিক্রয়ের জন্য পত্রিকা প্রজ্ঞাপন জারি করছে। আমি যদি প্রথম লাইনটা দেখি, এটা একটি অনার্থিক ঘটনা, এটা লেনদেন না, জাবেদা হবে না। আমি যদি দ্বিতীয় লাইনটা দেখি, চার লক্ষ শেয়ারের মধ্যে সেভেন্টি পার্সেন্ট শেয়ার অর্থাৎ দুই লক্ষ আশি হাজার শেয়ার বিক্রয়ের জন্য প্রজ্ঞাপন জারি করছে, এটিও কোনো লেনদেন না। এই প্রতিষ্ঠান যে সত্তর পার্সেন্ট শেয়ার বিক্রয়ের জন্য প্রজ্ঞাপন জারি করছে, এখানে কি কোনো কিছু বলা আছে? সমহারে ইস্যু করছে না অধিহারে ইস্যু করছে না অবহারে ইস্যু করছে? কারণ আমরা জানি আমরা যখন যৌথ মূলধনী কারবারে শেয়ারগুলো বিক্রয়ের জন্য ইস্যু করি তখন আমরা তিন ভাবে শেয়ার ইস্যু করতে পারি, সমহারে, অধিহারে, অবহারে। এখানে কিন্তু কোনো কিছু বলা নাই, বাট কয়ে বলা ছিল যে দশ পার্সেন্ট অবহারে, এটা কিন্তু কয়ের জন্য শুধু প্রযোজ্য। তোমাকে ক্ষয়ে বলছে উদ্দীপকের লেনদেনগুলো। অনেকে এটা কনফিউশনে থাকতে পারো তোমরা যে অবহারটা আমরা কাউন্ট করবো কিনা। আমরা কোনোভাবেই অবহার কাউন্ট করবো না, কারণ অবহার কয়ে আছে, এটা উদ্দীপকে নেই। দশ পার্সেন্ট অবহার হলে শেয়ার প্রতি বিক্রয় মূল্য কত, তখন আমরা নয় টাকা পেয়েছিলাম। এটা দ্বারা আমরা অঙ্ক করবো না, আমরা উদ্দীপকের লেনদেনগুলো জাবেদা করবো। তাহলে আমরা যদি উদ্দীপকের লেনদেনগুলো দেখি, আমরা প্রথমে যে ঘটনা দেখতেছি এটা অনার্থিক ঘটনাটা লেনদেন না, কিন্তু এটা গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ একটা যৌথ মূলধনী কারবার যত শেয়ার নিয়ে নিবন্ধন লাভ করে তাকে অনুমোদিত শেয়ার বলে। সেখান থেকে সেভেন্টি পার্সেন্ট শেয়ার বিক্রয়ের জন্য এই প্রতিষ্ঠানটা ইস্যু করছে। এখন লেনদেনটা শুরু হয়েছে এখান থেকে, এই যে জনসাধারণ একশো বিশ পার্সেন্ট শেয়ার আবেদন করে, তার মানে জনসাধারণ একশো বিশ পার্সেন্ট মানে আমি টুকে রাখছি তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ার ক্রয়ের জন্য আবেদন করছে। কত হাজার শেয়ারের বিপরীতে? দুই লক্ষ আশি হাজার শেয়ারের বিপরীতে। এই দুই লক্ষ আশি হাজার শেয়ার হচ্ছে ইস্যুকৃত শেয়ার। এই দুই লক্ষ আশি হাজার শেয়ার এর মধ্যে জনগণ তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ার ক্রয়ের জন্য প্রতিষ্ঠানে টাকা জমা দিছে। তাহলে প্রতিষ্ঠান তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ারের টাকা পাইছে, তাহলে এটা লেনদেন। এই লেনদেনের জন্য আগে আমি জাবেদা করবো, কারণ আমরা জানি যখন আবেদনের টাকা পাওয়া যায় আমরা ব্যাংকে ডেবিট করি, শেয়ার আবেদন হিসাবকে ক্রেডিট করি। শেয়ার আবেদন হিসাবটা হচ্ছে একটা সাময়িক দায়, এটা হচ্ছে সিস্টেম।
এই জন্য আমরা কি করব, ক্ষয়ে জাবেদা করার জন্য আগে লিখবো খ জাবেদা, তারপরে তুমি ছক করবো। আমি এখানে ছকটা করি নাই, ছক না করে আমি ঢালা করতেছি তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। যেহেতু এখানে কোনো তারিখ নেই, তারিখের ঘরে কোনো কিছু বসাবো না। আমরা প্রথম জাবেদাটা করবো একশো বিশ পার্সেন্ট শেয়ারের যে আবেদনের টাকা পেলাম, যেহেতু সুন্দরবন কোম্পানি একশো বিশ পার্সেন্ট শেয়ারের আবেদনের টাকা পাইছে, এটা লেনদেন আর্থিক ঘটনা, এটার জন্য আমরা জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তাহলে এই প্রতিষ্ঠান কত হাজার শেয়ার ইস্যু করছিল? দুই লক্ষ ষাট হাজার শেয়ার ইস্যু করছিল। তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ারের আবেদন টাকা পাইছে, এটা তিন লক্ষ ছত্রিশ হাজার গুণন, যেহেতু সমহারে দশ টাকা করে পাইছে, তাহলে তেত্রিশ লক্ষ ষাট হাজার। তাহলে ব্যাংক হিসাব ডেবিট হচ্ছে তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকা, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হচ্ছে তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। এখানে কিন্তু সমহারে শেয়ার ইস্যু, কোনোভাবে আমি কয়ের অবহারটা নিব না। এটা আমরা বুঝতে পারলাম যে দুই লক্ষ আশি হাজার শেয়ার ইস্যু করছে, তার মধ্যে জনগণ তিন লক্ষ ছত্রিশ হাজার ক্রয়ের টাকা কোম্পানিকে দিছে, তাহলে কোম্পানি তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ারের টাকা পাইছে। এই জন্য ব্যাংক হিসাবকে কোম্পানি ডেবিট করবে ব্যাংকে টাকা বাড়ার কারণে, শেয়ার আবেদন হিসাবকে সাময়িক দায় ধরে ক্রেডিট করে এটা বন্ধ করে দেবে। ওকে, এরপরে কি করছে, কোম্পানি একশো পার্সেন্ট শেয়ার জনসাধারণের নিকট বিলি করে এবং অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দেয়। আমরা জানি আমরা যখন শেয়ার আবেদনের টাকা পাই আমরা জাবেদা করি ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এরপরে এই আবেদনের টাকাটাকে আমরা মূলধনে স্থানান্তর করি। মূলধনে স্থানান্তর করার সময় অবহার হলে অবহারের জাবেদা করি, অধিহার হলে অধিহারের জাবেদা করি, আর যদি আমি অতিরিক্ত শেয়ারের টাকা পাই ওটা স্বেচ্ছায় আমরা ফেরত দিই। এখানে স্পষ্ট বলা আছে, এখানে কিন্তু আমরা অতিরিক্ত, দেখো আমরা দুই লক্ষ আশি হাজার শেয়ার ইস্যু করছি, তার মধ্যে জনগণ তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ার ক্রয়ের টাকা কোম্পানিকে জমা দিছে। তাহলে কত হাজার শেয়ারের টাকা কোম্পানি বেশি পাইছে? ছাপ্পান্ন হাজার শেয়ারের টাকা কোম্পানি অতিরিক্ত পাইছে। এই ছাপ্পান্ন হাজার শেয়ারের টাকা কোম্পানিকে স্বেচ্ছায় ফেরত দিতে হবে, কারণ প্রসেসটা কি, তুমি ইস্যুর চেয়ে একটি শেয়ারও বেশি বিক্রি করতে পারবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তাই তুমি এখন জাবেদা করবা শেয়ার আবেদন, এটা কিন্তু তুমি পাইছো, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে যে পাইছো শেয়ার আবেদন হিসাব নামক দায় সৃষ্টি করছো। যখন তুমি মূলধনে স্থানান্তর করবা, মূলত শেয়ার আবেদনের টাকাটাকে মূলধনে স্থানান্তর করবা, তাহলে এটাকে তুমি ডেবিট করবা দ্বিতীয় জাবেদায়। তাহলে শেয়ার আবেদন হিসাব ডেবিট তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকা আমি ডেবিট করলাম। এই তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকার মধ্যে মূলধন কত? মূলধন হচ্ছে দুই লক্ষ আশি হাজার শেয়ার, কত টাকা করে? দশ টাকা করে, তার মানে আঠাশ লক্ষ। তাই লিখবো শেয়ার মূলধন হিসেব ক্রেডিট, অর্থাৎ আমি মূলধনের ট্রান্সফার করলাম, তার মানে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেল, তাই আমি কি করবো আঠাশ লক্ষ টাকা ক্রেডিট, মূলধনকে আমি ক্রেডিট করলাম, আঠাশ লক্ষ টাকাকে ক্রেডিট করলাম। ওকে, এখন এই কোম্পানি আবার তো শেষ টাকাটা ফেরত দিবে। এই কোম্পানি অতিরিক্ত কত হাজার শেয়ারের টাকা পাইছে? ছাপ্পান্ন হাজার শেয়ারের টাকা অতিরিক্ত পাইছে, তাহলে ছাপ্পান্ন হাজার গুণন দশ, তাহলে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা ফেরত দিবে কোম্পানি। এই জন্য ব্যাংক হিসাবকে ক্রেডিট করা হবে। এই দেখো, তাহলে শেয়ার আবেদন হিসাব ডেবিট, ওই ক্রেডিটটাকে ডেবিট করলাম দায়কে হ্রাস করার জন্য। এই দায়টা হ্রাস পেয়ে একটা মালিকানা সত্ত্বে স্থানান্তর হবে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। আর স্বেচ্ছায় আমি ছাপ্পান্ন হাজার শেয়ারের টাকা ফেরত দিব, আমি যেভাবে পাইছি সেভাবে ফেরত দেবো। আমি যখন পাইছি ব্যাংক হিসাব ডেবিট, যখন ফেরত দেবো ব্যাংক হিসাব ক্রেডিট, মানে সম্পত্তি কমে যাবে। ওকে, এরপরে আমাদের কি লেনদেন আছে? তারপরে বলছে কোম্পানি তার শেয়ার অবলোককে দুই পার্সেন্ট কমিশন চেক মারফত প্রদান করে।
এখন আমি এই শেয়ারগুলো একজন ব্রোকার বা অবলোককের মাধ্যমে বিক্রি করছি। যেহেতু আমি একজন অবলোককের মাধ্যমে শেয়ারগুলো বিক্রি করতেছি, অবলোকক আমার শেয়ারগুলো বিক্রয় করে দিচ্ছে, তাই অবলোকক কি করবে, এই শেয়ারের মোট মূল্যের উপর, অর্থাৎ আমি যত হাজার শেয়ার বিক্রি করছি তার মূল্যের উপর দুই পার্সেন্ট কমিশন নিবে, তার মানে আমি কমিশন দিব। অবলোককের কমিশন এটা হচ্ছে অসমন্বয়কৃত ব্যয় নামক সম্পদ বা অলিক সম্পদ, এটা আমরা জানি। এই জন্য আমরা জানাদা কি করবো, অবলোককের কমিশন হিসাব ডেবিট, এটা প্রাথমিক খরচ, এটা আমাদের অলিক সম্পদ, অবলোককের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ আমি শেয়ার বিক্রি করছি কতটি, আমরা শেয়ার বিক্রি করছি দুই লক্ষ ষাট হাজারটি, দুই লক্ষ ষাট হাজারটি শেয়ারের দাম কত, আঠাশ লক্ষ টাকা। এই যতটি শেয়ার বিক্রি করছি তার মূল্যের উপর আমি কয় পার্সেন্ট কমিশন দেবো, দুই পার্সেন্ট কমিশন দেবো। তাহলে আঠাশ লক্ষের দুই পার্সেন্ট কাটো, আঠাশ লক্ষের দুই পার্সেন্ট আঠাশ দুগুণে ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন হাজার টাকা আমরা কমিশন দেবো। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমি কমিশনটা আসলে যতটি শেয়ার বিক্রি করছি তার মোট মূল্যের উপর দুই পার্সেন্ট কমিশন দেবো। তাহলে আমি দুই লক্ষ আশি হাজার শেয়ার বিক্রি করছি দশ টাকা দরে, তাহলে আঠাশ লক্ষ টাকা, এর দুই পার্সেন্ট আমি যদি কমিশন দেই আমরা ছাপ্পান্ন হাজার টাকা কমিশন দিব। ওকে, এই ছাপ্পান্ন হাজার টাকা কমিশন কে পাবে, অবলোকক পাবে। এই জন্য আমরা জাবেদা করছি অবলোককের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা। এই হচ্ছে আমাদের জাবেদা। এখানে আর কোনো লেনদেন নেই, কারণ আমাদের উদ্দীপকের লেনদেন গুলোকে নিয়ে আমাকে এখানে জাবেদা প্রস্তুত করতে বলছে। তাহলে আমরা জাবেদাগুলো কিন্তু খুব সহজে প্রস্তুত করতে পারলাম। আমাদের খ ডান। এখন আমরা গয়ের সমাধান করবো। গয়া কি বলছে, উদ্দীপক অনুযায়ী আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। আর্থিক অবস্থার বিবরণী বলতে আমরা কি বুঝি, একটা নির্দিষ্ট তারিখে একটা কারবারে মোট কত টাকার সম্পদ আছে এবং কত টাকার দায় এবং শেয়ার হোল্ডারদের শর্ত আছে, এটা নির্ণয়ের জন্য মূলত আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। এই লক্ষ্যে আমরা ছক করবো প্রতিষ্ঠানের নাম আর্থিক অবস্থার বিবরণী অমুক সালের ডিসেম্বর একত্রিশ তারিখের জন্য, এটা একটা দিনের জন্য, টাকা টাকা সম্পদ। আমরা যখন যৌথ মূলধনী কারবারের মূলধন এই অধ্যায় করি, এই অধ্যায়ে আমরা সম্পদ মূলত তিনটা শ্রেণীতে লিখি। প্রথমে স্থায়ী সম্পদ। আমরা উদ্দীপকে আসলে স্থায়ী সম্পদ ক্রয় করে কি শেয়ার বিক্রি করছি বা শেয়ার দিছি এমনটি কিন্তু নাই, আমরা স্থায়ী সম্পদ ক্রয় করিনি, কারণ জাবেদার উপর বেস করে আমরা কিন্তু সম্পদগুলো লিখবো। তাহলে আমরা এখানে স্থায়ী সম্পদের কোনো জাবেদা করি নাই, তাহলে স্থায়ী সম্পদ লিখবো না। তারপরে চলতি সম্পদ কম্পালসারি আসবে, চলতি সম্পদ আসবে ব্যাংক জমা। এখন ব্যাংক জমা যে চলতি সম্পদ আমি আনবো, জাবেদায় আমি ব্যাংক হিসাব কি কি করছি তার উপর বেস করে আমরা প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করছি তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ারের জন্য দশ টাকা করে, তাহলে তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমি প্রথম জাবেদায় তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকার জন্য ব্যাংক হিসাবকে ডেবিট করছি। দ্বিতীয় জাবেদায় আমরা ছাপ্পান্ন হাজার শেয়ারের টাকা ফেরত দিছি, ছাপ্পান্ন হাজার শেয়ারের জন্য আমরা ব্যাংক হিসাবকে ক্রেডিট করছি, তাহলে মাইনাস পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। ক্রেডিট মানে আমি বিয়োগ করবো, ডেবিটটা ক্রেডিট হওয়া মানে হিসাবে এখানে বিয়োগ হওয়া। আবার আমি অবলোককের কমিশন চেক মারফত দিছি, মানে ব্যাংক থেকে দিছি, সেটাও আমি মাইনাস করবো ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা, সরি ছাপ্পান্ন হাজার টাকা, কারণ অবলোককের কমিশন আমি ছাপ্পান্ন হাজার টাকা দিছি। তাহলে আমার ব্যাংকে এখন কত টাকা আছে, তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকা মাইনাস পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আমি ফেরত দিছি, মাইনাস আমরা অবলোককের কমিশন দিছি ছাপ্পান্ন হাজার টাকা, তাহলে ব্যাংকে টাকা আছে সাতাইশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এইটাই লিখবো আমি দ্বিতীয় ঘরে, সাতাইশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের চলতি সম্পদ ব্যাংক জমা একটা।
আর এখানে আমাদের একটা অলিক সম্পদ আছে, অসমন্বয়কৃত ব্যয় নামে আমি সম্পদ দেখাতে পারবো অথবা অলিক সম্পদ দেখাতে পারবো। আরেকটা বিষয়, এটা কিন্তু বলছে উদ্দীপকের আলোকে আমি কোনো অবস্থাতেই কয়ে যে আমি দশ পার্সেন্ট অবহার ধরে বিক্রয় মূল্য নির্ণয় করছিলাম, ওই অবহারটা এখানে কাউন্ট হবে না। উদ্দীপক অনুযায়ী এটা আমাকে বুঝতে হবে, যেখানে স্পষ্ট বলা আছে উদ্দীপক অনুযায়ী আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করো। দেখছো বিষয়টা? তাহলে অবলোকিকের কমিশন শুধু আমাদের এখানে অলিক সম্পদ হিসেবে আছে। আমরা অবলোকিকের কমিশন কত দিচ্ছি? ছাপ্পান্ন হাজার টাকা। এই ছাপ্পান্ন হাজার টাকা আমি সরাসরি দ্বিতীয় করে দিব। আর এখানে আমাদের কোনো সম্পদ নেই। এখন আমি এগুলো যোগ করব, আমরা যোগ করলে পাবো আঠাশ লক্ষ টাকা। এই আঠাশ লক্ষ টাকা আমরা ক্লোজ করে দেবো। এটাই হচ্ছে আমাদের কি মোট সম্পদ। তাহলে আমরা খুব সহজে আমাদের কারবারে একটা নির্দিষ্ট তারিখে মোট কত টাকার সম্পদ ছিল আমরা বের করতে পারলাম। তাহলে আমাদের এর মান কিন্তু বের হয়ে গেল, এ হচ্ছে আমাদের আঠাশ লক্ষ টাকা। এখন আমরা কি করব? এল প্লাস এসি অর্থাৎ দায় ও শেয়ার হোল্ডারদের শর্ত নির্ণয় করব। এখন আমরা রাইট সাইডে শেয়ার হোল্ডারদের শর্ত ও দায় নির্ণয় করব। আমরা প্রথমে শেয়ার হোল্ডারদের শর্ত তথা মূলধন বের করব। আমরা যৌথ মূলধনী কারবারের মূলধন এই অধ্যায়ে মূলধনগুলোকে পাঁচটা শ্রেণীতে লিপিবদ্ধ করি। প্রথমে লিখি অনুমোদিত মূলধন, এটা ক্লোজ করে দিই। হ্যাঁ, অনুমোদিত মূলধন এই প্রতিষ্ঠান স্পষ্ট শুরুতে দেওয়া আছে, এই প্রতিষ্ঠান চার লক্ষ শেয়ার নিয়ে সরকারের কাছ থেকে নিবন্ধন লাভ করছে। এটাকে আমরা নিবন্ধিত বা অনুমোদিত শেয়ার এবং ওই শেয়ারের সাথে দশ টাকা গুণ করলে আমরা যে গুণফলটা পাই ওটাকে অনুমোদিত মূলধন বলি। তাহলে আমরা লিখবো অনুমোদিত মূলধন। তাহলে কত লক্ষ শেয়ার নিয়ে এই প্রতিষ্ঠান নিবন্ধন লাভ করে? চার লক্ষ শেয়ার। চার লক্ষ শেয়ার প্রতি দশ টাকা করে বা দশ টাকা মূল্যে, তাহলে আমি পাবো চল্লিশ লক্ষ টাকা। এটা হচ্ছে আমাদের অনুমোদিত মূলধন। এটা প্রশ্নের শুরুতে আমাদের দেওয়া আছে। আর এই চার লক্ষ শেয়ারের eighty percent share, sorry seventy percent share, eighty percent না, সেভেন্টি পার্সেন্ট শেয়ার বিক্রয়ের উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান প্রজ্ঞাপন জারি করছে। এর প্রেক্ষিতে জনগণ তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ার ক্রয়ের জন্য আবেদন করছিল। আমি যদি বলি তাহলে এই প্রতিষ্ঠান চার লক্ষ আশি হাজার শেয়ার ইস্যু করছিল, এর প্রেক্ষিতে জনগণ তিন লক্ষ ছত্রিশ হাজার শেয়ার ক্রয়ের জন্য আবেদন করছিল। তাহলে আমরা কোনো অবস্থাতেই ইস্যুর অপেক্ষা একটি শেয়ারও বেশি বিক্রি করতে পারবো না। তাই এখানে ইস্যু যত বিক্রিও তত। তাই আমরা একসাথে লিখবো ইস্যুকৃত কমা বিলিকৃত, বিলি যত তলব তত আদায় তত। লেখার সিস্টেমটা হচ্ছে ইস্যুকৃত কমা বিলিকৃত ও তলবকৃত মূলধন। তাহলে দুই লক্ষ আশি হাজার শেয়ার প্রতি টি দশ টাকা মূল্যে, ওকে, প্রতি দশ টাকা মূল্যে, তাহলে আমি পাবো আঠাশ লক্ষ টাকা। বাস হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের ইস্যু, এটাই হচ্ছে আমাদের বিলি, এটাই হচ্ছে আমাদের তলব। ওটা ক্লোজ করে দেবো সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট। এরপরে লিখবো আদায়কৃত মূলধন। মূলত আমরা আদায়কৃত মূলধন থেকে বিশেষ করে আমাদের শেয়ার হোল্ডারদের শর্ত এটা শুরু হয়। তাহলে আদায়কৃত মূলধন আদায় হবে তলব থেকে, যেটাই বিলি ওটাই তলব ওটাই আদায়, এটা তো সিস্টেম। তাহলে আদায়কৃত মূলধন দিয়ে নিচে লিখবো তলবকৃত মূলধন, দিয়ে আমার তলবকৃত মূলধন কত? আঠাশ লক্ষ টাকা। এই আঠাশ লক্ষ টাকা আমি দ্বিতীয় করে দেবো। এখন এই অঙ্কে আর একটা এক্সট্রা হিসাব আসে, সেটা হচ্ছে শেয়ার অধিহার। এটাও শেয়ার হোল্ডারদের শর্ত। যদি এখানে অধিহার থাকতো আমি অধিহারটা আনতাম, অধিহার নেই, তাই এখন আমি যোগের দাঁড়িয়ে দেবো। যোগফল কিন্তু আমাদের আঠাশ লক্ষই টাকা। তাহলে আমাদের সম্পদ সমান দায় যোগ শেয়ার হোল্ডারদের শর্ত মিলে গেছে, কারণ অ্যাসেট আঠাশ লক্ষ টাকা, এল প্লাস এসি এটাও আঠাশ লক্ষ টাকা। এখানে লিখবো অতএব মোট শেয়ার হোল্ডারদের শর্ত ও দায় দিয়ে ক্লোজ করে দেবো, এ টু জেড বক্স করে দেবো। এটাই হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। তাহলে আমরা খুব সহজে এখানে পার্সেন্ট গুলোর সাহায্যে কিভাবে আমরা অঙ্কটা সমাধান করব দেখলাম। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, ইনশাআল্লাহ আমি সলভ করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।